আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো তালের কেক। এই কেকটা বানাতে যেমন সোজা, খেতে কিন্তু অনেক মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য একটি চালনি নিয়েছি। আগে শুকনো উপকরণগুলো চেলে নিব। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে চেলে নিব। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। ততক্ষণ বিট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। এই পর্যায়ে আপনারা হ্যান্ড বিটার ইউজ করতে পারেন। আমি আপনাদের হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না করা সয়াবিন তেল। এখন তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ আগে থেকে জাল করে রাখা তাল। এখানে জাল দেওয়া তালটাই দিতে হবে, কাঁচা তাল ব্যবহার করা যাবে না। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি দুইবারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ব্যাটারটা একটু ঘন লাগছে, তাই আমি এখানে 3 টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। আবার একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমার ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন একটি পাউন্ড কেকের মোল্ড নিচ্ছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার আগেই বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আমি কেকটা চুলায় বেক করে নিচ্ছি। আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারবেন। আমি চুলায় প্রায় 30 মিনিটের মতো বেক করে নিব।
আমার কেকটা হয়ে গেছে, 30 মিনিট পর বের করে নিয়েছি, আনমোল্ড করে নিচ্ছি, বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু এখন তালের সিজন চলছে, বাসা অবশ্যই একবার এই তালের কেকটা ট্রাই করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।